আরেকটা গাও, খুব সুন্দর গাও তুমি, গাও।
এই ছেলেটা খুব ফাইন গাচ্ছে।
নৌকা থেকে নামবো স্যার? মনে হয় না। না, আমি সময় নষ্ট। হুম, না, সময় নষ্ট হবে, কিন্তু তুমি বরং ওই সময়টা নৌকায় চালাও। হুম, যতটুকু যাইতে পারো।
ও জীবন
না, সেটাই বলতেছি যে গাছ পুরা ডুবে গেছিল।
লাগা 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 লাগা।
হুম হুম হুম।
হ্যাঁ, মানে গাছের তো একটা শ্বাস প্রশ্বাস নেওয়ার মতো এগুলার কিন্তু ইয়ে আছে যে কি করে ওই পর্যন্ত তার ম্যাক্সিমাম একটা জায়গা আছে।
গোটা সিলেট বিভাগ ডুবে গেছিল, আর এখানে তো সীমান্তিক এলাকা, এ জায়গায় বেশি ডুবেছে।
এগুলা দেখাশোনা খুঁজে পাইতে পারছে না বন বিভাগে একটা গাছ তুলে।
এখানে তো ত্রাণ টান দিল না কত বাড়ি থেকে এসে এসে।
এগুলো আবার অটোমেটিক
এখানেই সবাই ত্রাণ দিতে আসতো, এই এলাকাতেই।
ও খালেদ
এই তোমার নৌকা দিয়ে পানি উঠতেছে রে।
ও বুঝছি, এইটুকু হচ্ছে ইয়ে, মানে এটাই স্টেশন। আমার মনে হয় নিচে না না।
এই তোমার নৌকা দিয়ে পানি উঠতেছে।
উঠুক, কিছু হবে না। এই এই
কিছু হবে না, কিছুই হবে না, কিছুই হবে না, কিছুই হবে না।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। পড়বি পর মালির ঘাড়ে এমন নৌকা, এমন নৌকা যে
দাও দুই ছবি তুলে বাদ যাই।
লাগবে লাগবে।
মাটি মাটি স্পর্শ করি নাই। রাতারগুলের মাটি এটাই ঠিক আছে, হ্যাঁ এটাই ঠিক আছে। এই তো, এই তো। না, ওইদিকে আমরা বেশি দূর যাবো না, যার যার জুতা নিয়ে আগে সিরিয়ালি নামতে হবে। হ্যাঁ হ্যাঁ, না না, আমরা এতেই থাকবো, এই জায়গাতে আমরা দূরে যাবো না, সন্ধ্যে লেগে যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার Joaddar sir,
<laughs> হ্যাঁ, কেমন আপনার অনুভূতি ব্যক্ত করেন একটু।
চমৎকার একটি জায়গা, আল্লাহর অপূর্ব সৃষ্টি।
আচ্ছা।
সিলেট এসে আমরা পাহাড় দেখলাম, সাদা পাথর দেখলাম, আবার শেষে এসে রাতারগুলের বনও দেখলাম। এই বনটি অপূর্ব সৃষ্টি আল্লাহর। এখানে এসে সবাই আশ্চর্য হয়ে যাচ্ছে যে এত গভীর বনের মধ্যে বা নিচে পানি, উপরে গাছ, হ্যাঁ, চমৎকার একটি দৃশ্য। সবাইকে আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
হ্যাঁ ভিউয়ার্স, <laughs> যে নিউজের চোখ দিয়ে আমরা দেখব সারা বাংলা, আর তারই অংশবিশেষে আমি অবস্থান করছি কিন্তু রাতারগুলে একদম বনের মাঝে, আর সেখানে কিন্তু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি আপনাদের। যদিও একদম সন্ধ্যা হয়ে যাওয়ার পথে, তারপরেও কিন্তু আপনাদের কারণে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি। কিছুদিন আগে যে প্রলয়ঙ্কারী বন্যা হয়েছিল, আর সে বন্যার কারণে গাছগুলো কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। তারপরেও এই যে গাছের যতটুকু পর্যন্ত আমরা মূল দেখতে পাচ্ছি, পানি সে পর্যন্ত থাকে সর্বদাই। আর এই নৌকায় করে দর্শনার্থীরা কিন্তু এসে ভিড় জমান এটা দেখার জন্য। গাছের মাঝখান দিয়ে নৌকা যোগে ঘুরে ঘুরে বেড়ান এবং দেখেন। এখানে আছে একটি ওয়াচ টাওয়ার, সেই ওয়াচ টাওয়ারে উঠে গোটা বন কিন্তু দেখা হয়, গোটা বন দেখা হয়। আর সে গোটা বন দেখার জন্য একটি আছে ওয়াচ টাওয়ার, আর সে ওয়াচ টাওয়ারে উঠে সবাই দেখেন। কিন্তু ওয়াচ টাওয়ার একটু বন্যার কারণে ক্ষতিগ্রস্ত হওয়াতে কিন্তু সেখানে আপাতত ওঠা নিষেধ আছে, তাই দর্শনার্থীরা কিন্তু সেভাবে উঠতে পারছেন না। তারপরেও আমি সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করছি।
দুইটা গেটের লোক এই জায়গাটা নামে, মাজার ঘাট থেকে যারা আসবে এখানে, আর ওই দুইটা গেট থেকে ওই পাশে নামাই দেয়।
আচ্ছা, হ্যাঁ, আপনার বাসা এখানে না?
আপনারা কোন গেট থেকে এসেছেন?
জি,
হ্যাঁ,
আচ্ছা, আপনি কি নৌকা টানেন?
নৌকা টানি।
আচ্ছা, কত বছর আপনি এই কাজটা করেন বলেন তো?
এই জায়গায় নৌকা বাইতেছি 15 বছর থেকে।
15 বছর। আচ্ছা, 15 বছর। কোন সময় এই দর্শনার্থীরা বেশি আসে?
বর্ষাকালে
বর্ষাকালে।
বর্ষাকালে। বর্ষাকালে এখানে পানি কি পরিমাণ থাকে?
এগুলা পুরোটাই ডুবানো থাকে, পুরোটাই ডুবানো থাকে।
পুরাটাই ডোবানো থাকে, তাই না?
তখন এই যে সিলেটের সৌন্দর্য হলো বর্ষায়।
তাই?
হ্যাঁ, আর এখন যে লোকজন আসতেছে, মন বোঝানোর ট্যুরে আসতেছে, আমরা ঘুরার যাইতেছি, এটাই এটা মনে করে লোকজন আসতেছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ তাই। হ্যাঁ, বর্ষার সময় আসলে একবারে গাছগুলো সব ডুবে থাকে।
ওই যে শিকড় আছে না, ওই শিকড়ের মধ্যে ডুবানো থাকে, তখন এই যে ভিতরে ভিতরে নৌকা নিয়ে ঘুরে লোকজন।
হ্যাঁ, শিকড় আছে। হ্যাঁ, তাই না? ভেতরে ভেতরে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা কোন গেট থেকে আইছেন?
আচ্ছা, না আমরা গাড়ি থেকে, আর আসতে আমরা উত্তরবঙ্গ থেকে।
মানে কোন দিক থেকে আইছেন?
কোন দিক থেকে?
হ্যাঁ হ্যাঁ,
আমরা গেছিলাম ইয়েতে, সাদা পাথর।
এই ঘাটে আইছি, এই ঘাট।
হ্যাঁ, সাদা পাথর।
আমাদের ঘাট থেকে।
হ্যাঁ, সাদা পাথর। হ্যাঁ, আমরা নিয়ে আসছি।
তাহলে ঠিক আছে, পারফেক্ট গাড়ি আইছেন।
হ্যাঁ, তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে শত শত নৌকা, তারা মাঝি, তারা নৌকা দিয়ে জীবনযাপন করেন। নৌকা থেকে যে পরিমাণ দর্শনার্থীর কাছ থেকে যে পরিমাণ আয় হয় সেটা দিয়ে তারা কিন্তু সংসার পরিজন নিয়ে ভালো থাকেন। তবে বর্ষার সময়ে কিন্তু এখানে আসবেন, সারা বাংলা থেকে আসবেন, ভালো লাগবে। এটা একটা অন্যরকম অনুভূতি।
হুম হুম।
এই অনুভূতিটা হলো স্থলে নয়, জলে। জলের মধ্যে গাছগুলো যে টিকে থাকে, বেঁচে থাকে, এটা হ্যাঁ, 6 মাস পানি, হ্যাঁ হ্যাঁ, তাই না?
6 মাস পানির নিচে থাকে, 6 মাস শুকনাতে থাকে। 6 মাস পানির নিচে থাকে আর 6 মাস শুকনাতে থাকে।
এই গাছগুলো মরে না?
জি জি জি। না, এই 6 মাস কোনো গাছগুলো মরে না।
মরে না।
না,
আচ্ছা, এবারে বন্যায় কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এলাকার?
এবার আমাদের মেনলি হলো সিলেটে আপনার বন্যা কম হয়েছে। বন্যা হয়ে গেছে তো আপনাদের কুমিল্লা, নোয়াখালী, এই যে ফেনী, এদিকে হয়ে গেছে বন্যা বেশি।
সিলেটে বন্যা, তাই না? তাই,
আমাদের সিলেটে বন্যা হয় নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাই না?
জি।
এই যে
আবার বন্যা হয়েছিল আপনার 2022 সালে আমাদের সিলেটে ভয়াবহ বন্যা ছিল।
এবার কিন্তু আমরা তো দেখেছি যে এই সিলেটে নাকি বন্যা সবচেয়ে বেশি হয়েছে,
আপনার সিলেট হয়েছে ঠিক আছে, সুনামগঞ্জে, সুনামগঞ্জের এদিকে।
সুনামগঞ্জে, তাই?
জি, তবে আমাদের এদিকে কম হয়েছে।
ও তাই, আচ্ছা, হ্যাঁ, তাহলে সারা দেশের মানুষকে আপনি একটু দাওয়াত করে দেন, সবাই যেন আসে।
জি। বর্ষাকালে সবাই দাওয়াত রইল আমাদের রাতারগুলে ঘোরার জন্য।
আচ্ছা, এখানে কি নৌকা করে যারা আসে তারা কি কোনো দুর্ঘটনা কবলে পড়েছে কোনোদিন?
আজ বর্তমানে কোনো ক্ষতি হয় না। আমরা যতদিন জীবিত আছি আমরা চাইব না আমাদের যাত্রীর কোনো সমস্যা হোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কি ছিনতাই কোনো ঘটনা ঘটেছে?
এসবের কোনো টেনশন, লোকজন আসবে নিজের বাসার মতন ঘুরে যাবে।
আচ্ছা আচ্ছা, তাই না?
জি,
এখানে কোনো সমস্যা নেই তো?
কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই, মানে পরিবারবর্গ নিয়ে সহজেই আসতে পারে, এখানে নিরাপদ।
না, আপনি অবশ্যই আসতে পারেন এই জায়গায়, একদম নিরাপদ জায়গা।
হ্যাঁ, এখানে নিরাপদ, এখানে ছিনতাই হওয়ার কোনো সম্ভাবনা নেই, তাই না?
জি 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 জি, কোনো সিস্টেম নাই। আপনার রাত্রে 12টা পর্যন্ত ওগুলো এখানে লোকে জিগাইবেন আপনাকে এখানে অত রাত পর্যন্ত কিসের জন্য।
তাই। আচ্ছা দর্শক, এটা শুনেছেন, এখানে একটা নিরাপদ জায়গা, এই জায়গাতে যে কেউ কিন্তু আসতে পারে। এখানে কি পুলিশ প্রশাসন বা কোনো প্রশাসনের লোকজন সহযোগিতা করে কি?
ভাই মেনলি হলো আপনার ওগুলো আরো বড় সিন্ডিকেট।
তাই?
হ্যাঁ, ওগুলো আরো বড় সিন্ডিকেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি সাধারণ মানুষই এটা প্রতিহত করে না?
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের গ্রামের পাবলিকের লোকজনে জগৎ।
হ্যাঁ হ্যাঁ,
আমরা বাহিরে, এখানে বাহিরে কোনো লোক দেই না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাহিরের লোক দিলে আমাদের যাত্রীর সমস্যা করে ফেলবে। এর থেকে যা আছে এখানে আমাদের সবাই লোকাল।
তাহলে এখানে কিন্তু শতভাগ নিরাপদ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
হ্যাঁ দর্শক, আপনারা জেনেছেন এটা কিন্তু শতভাগ নিরাপদ জায়গা। আপনাদের পরিবারের সকল সদস্যদের নিয়ে আপনারা কিন্তু ঘুরতে আসতে পারেন। তাই আমি সন্ধ্যা হয়ে যাচ্ছে, এই কারণে আমি আর বেশিক্ষণ নয়, আমি কিন্তু আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাই। জে নিউজের সঙ্গে থাকুন, আমি Joaddar আপনাদের দাওয়াত করছি। এই জে নিউজের, হ্যাঁ, জে নিউজের মাধ্যমে আপনারা দেখবেন সারা দেশ। আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব।
মুরব্বী।
জে নিউজের সঙ্গে থাকুন, ফলো করুন, লাইক শেয়ার কমেন্ট করুন। ভালো থাকুন, অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফেজ।